আসসালামু আলাইকুম। এটা কোন জায়গা বলেন তো সবাই, যদি বলতে পারেন অবশ্যই আপনাদেরকে আমি একটা করে ই দেবো, কী দেবো, লাইক দেবো, কমেন্ট করবো অবশ্যই অবশ্যই। আপনারা পাশে থাকবেন, এরকম ভিডিও মাঝে মাঝে দিতে পারি। আর এই জায়গায় শুধু আছে মগা আর মুরগি, আমরা আর কিছু দেখি না। না আছে ছাগল, না আছে গরু, শুধু আছে মগা আর মুরগি। আমরা বেড়াবেড়ি, আবার জাটপুর ট্রেনের বগি। হ্যাঁ, খুঁজে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, খালি মগা আর মুরগি, জোড়ায় জোড়ায়। অবশ্য এটা কোন জায়গা আপনারা যদি চেনেন তাহলে আমাকে জানায়েন যেটা কোন জায়গা। আল্লাহ একবার। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও করতে পারি এরকম।